চশমা museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
সাংবাদিক বৈঠক থেকে মেজাজ হারালেন বিজেপির বিধায়ক গৌরীশংকর ঘোষ। এদিন Murshidabad জেলা সাংগঠনিক বিজেপি কার্যালয়ে সাংবাদিক বৈঠক করেন বিজেপির বিধায়ক। Humsafar express train Murshidabad junction স্টেশনে স্টপেজ না দেওয়ায় এবং একাধিক সংগঠন ডেপুটেশন দেওয়াকে কেন্দ্র করে প্রশ্ন করা হলে গৌরীশংকর ঘোষ মেজাজ হারান।
তো বলেছে, তাকে বলবেন এখানে হামসফর ট্রেন থামানোর দায়িত্ব গৌরীশঙ্করের। এখানকার 73% মুসলমানকে এই রাজ্যে কাজ দেওয়ার কথা আগে বলুন, যে রাজনৈতিক নেতৃত্ব বলেছে। যদি এখানকার চেয়ারম্যান বলে, আমি তাকে বলবো যে আপনার পার্টি এখানে শাসন করছে, কেন এখানের মুসলমান বিজেপি রাজ্যে কাজ করতে যায়? আগে এ রাজ্যে কাজ দেন, এই জেলায় কাজ দেন, হামসফরকে আমি এখানে থামানোর দায়িত্ব আমার, আমি দায়িত্ব নিয়ে থামিয়ে দেবো। সিপিএম বলুক, কংগ্রেস বলুক, তৃণমূল বলুক, যারা বলেছে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, তাদেরকে হিম্মত থাকলে Murshidabad এর মানুষকে Murshidabad এ কর্মসংস্থানের ব্যবস্থা করবে। হামসফর কেন? বন্দে ভারত দাঁড়াবে, আমি দায়িত্ব নিয়ে দাঁড় করাবো। পেটে ভাত দিতে পারে না যারা, মানুষকে খেতে দিতে পারে না, কর্মসংস্থানের অধিকার দিতে পারে না, তারা ট্রেন থামানোর জন্য লাফিয়ে উঠে পড়েছে। ট্রেন চালাবে তারা? কেন 14 বছর আটকে ছিল? কোথায় ছিল কংগ্রেস, সিপিএম, তৃণমূল? আজকে যারা বলছে যে আমরা রেলওয়ে প্যাসেঞ্জার চিনি না, তারা তাবেদারি করে তৃণমূল কংগ্রেসের, চামচা তৃণমূলের, তাদের কথা আমি মানি না। যারা আজকে বারবার বলছে মুসলমানদের আত্মমর্যাদা নিয়ে কথা বলছে, তাদের উদ্দেশ্যে আমি বলবো এই কথা, যদি হিম্মত থাকে এখানকার 73% মুসলমানকে Murshidabad জেলায় কাজ দেখ, আমি ট্রেন থামানোর দায়িত্ব আমার। সেখানে ধর্মীয় অত্যাচার নাই, তাহলে কেন আসছে? আর সে যদি এদেশে আসে তাহলে আমার কর্মসংস্থানে বাধা দেবে, আমাদের কর্মসংস্থানে তারা ভাগ বসাবে। সেই জন্য আমরা ভারতীয় জনতা পার্টি বলেছি, অনুপ্রবেশকারীকে কখনোই আমরা আশ্রয় বা প্রশ্রয় দেব না। তার জন্য আমাদেরকে সাম্প্রদায়িক শুনতে হয়। কিন্তু প্রক্ষান্তরে যদি এখানকার মুসলিম সমাজ ভাবে, আজকে Murshidabad জেলায় মুসলিমরা সব থেকে বেশি উপকৃত হবে যদি অনুপ্রবেশকারীদেরকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়, কারণ আমাদের কর্মসংস্থানে তারা ভাগ বসাচ্ছে। সেই জন্য আমরা চাই এদেশের যারা নাগরিক তাদের সার্বিক বিকাশ ঘটুক। তারা মুসলিম হতে পারে, তারা খ্রিস্টান হতে পারে, হিন্দু, জৈন, বৌদ্ধ, যে কোনো সম্প্রদায়ের হতে পারে। আমাদের লক্ষ্য শক্তিশালী ভারত, সমৃদ্ধশালী ভারত। তাই ভারতবর্ষের কোনো ধর্মকে, কোনো জাতিকে বিচ্ছিন্ন করে বা তাদেরকে এড়িয়ে গিয়ে ভারতের সার্বিক বিকাশ সম্ভব নয়। তাই আমরা সবকা সাথ সবকা বিকাশের কথা আমাদের প্রধানমন্ত্রী বলেছে, শুধু বলেনি, সেটা আমরা বাস্তবে রূপায়ণ করে দেখিয়েছি। আবাস যোজনার সুবিধা সব ধর্মের মানুষ পাচ্ছে, জল জীবন মিশনের সুবিধা সব ধর্মের মানুষ পাচ্ছে, রেলের অগ্রগতির সুবিধা সব ধর্মের মানুষ পাচ্ছে, আজকে কিষাণ সম্মান নিধি সব ধর্মের মানুষ পাচ্ছে, উজ্জ্বলা গ্যাসের সুবিধা সব ধর্মের মানুষ পেয়েছে। তাই আমাদের প্রধানমন্ত্রীর যে স্লোগান সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেই স্লোগানকে আমরা বাস্তবে রূপায়ণ করেছি। ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে বসানোর জন্য আমাদের প্রধানমন্ত্রী 24 ঘন্টা 140 কোটি মানুষকে সঙ্গে নিয়ে কাজ করছে। আমাদের বিশ্বাস আমাদের এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে আমাদের দেশ আরও এগিয়ে যাবে, ভারত মাতা জগৎ সভার শ্রেষ্ঠ আসনে। দেখুন, আমরা আজকে যে জেলা কার্যালয়ে সংবাদ মাধ্যমের সামনে বসেছি, মোদি গভর্নমেন্ট 2014 সালে ভারতবর্ষে বিজেপি এককভাবে ক্ষমতায় এসেছিল, যদিও আমরা এনডিএ সরকার গড়েছি। তো সেই 2014 থেকে আজকে 2025, এই যে সময়কাল 11 বছর অতিক্রান্ত হয়েছে, এই সময়কাল মোদিজির নেতৃত্বে যে সরকার, বিজেপির নেতৃত্বে যে এনডিএ গভর্নমেন্ট, সেই এনডিএ গভর্নমেন্টের সময়কাল ভারতের ইতিহাসের এক স্বর্ণ যুগ রচনা করেছে। আমরা যে বৈভবশালী ভারতের কথা বলি, সমৃদ্ধশালী ভারতের কথা বলি, ভারত মাতা জগৎসভার শ্রেষ্ঠ আসনে বসবে সেই কথা বলি, তার যাত্রাপথ শুরু হয়েছে। এই যাত্রাপথকে আমরা বলছি অমৃতকালের যাত্রাপথ। কারণ ভারত সেবা, সুশাসন, সুরক্ষা, নিরাপত্তার উপরে যেমন জোর দিয়েছে, তেমনি ভারতবাসীর সার্বিক কল্যাণের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই 11 বছরে উল্লেখযোগ্য পদক্ষেপ অনেকগুলি নিয়েছে। আমরা সবাই পিএম আবাস যোজনার কথা যেমন জানি, উজ্জ্বলা যোজনার কথা জানি, গ্রাম সড়ক যোজনার কথা জেনেছি, কিষাণ সম্মান নিধির কথা জেনেছি, জল জীবন মিশনের কথা জেনেছি। এরকম একাধিক যোজনার মধ্যে দিয়ে ভারতবর্ষের 140 কোটি মানুষের সার্বিক বিকাশের জন্য আমাদের দেশের প্রধানমন্ত্রী কাজ করে চলেছে। তো এই 11 বছরে যে চলার পথ, এই চলার পথ ভারতকে শক্তিশালী রাষ্ট্রে রূপান্তরিত করেছে। আগে ভারতবর্ষকে সবাই ভাবত দরিদ্র দেশ, আজকে আমরা উন্নত ভারতের পথে এগিয়ে চলেছি। আজকে ভারতবর্ষ বিশ্ব রাজনীতিতে নেতৃত্ব দিচ্ছে। পৃথিবীর বৃহৎ শক্তি আমেরিকা যা বলতো সেটাই একটা সময়ে হতো। পরবর্তীতে আমরা দেখেছি যে চীন কিছুটা মাথাচাড়া দিয়ে উঠেছিল, কিন্তু আজকের যে বিশ্ব রাজনীতি তাতে দেখা যাবে যে ভারতবর্ষের বাইরে বা ভারতকে বাইরে রেখে বিশ্ব রাজনীতি আলোচিত হতে পারে না। বিশ্ব রাজনীতি আলোচিত হলে ভারতবর্ষ থাকবে, নরেন্দ্র মোদী থাকবে। এটা আজকে বাস্তব সত্যে রূপান্তরিত হয়েছে মোদিজির দক্ষ নেতৃত্বের জন্য। আমরা আজকে আমাদের দেশকে দেখতে পাচ্ছি যে 2014 সালের আগে আমাদের দেশে মনে হতো যে কখনোই সম্ভব না, এটা কিভাবে সম্ভব? আর আজকে ভারতবাসী ভাবছে এটা অবশ্যই হওয়া দরকার, এটা সম্ভব, কারণ মোদি আছে। আমরা তার জন্যই বলি যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। ভারতবর্ষ সেটা করে দেখিয়েছে, মোদিজি করে দেখাচ্ছে। আগামী দিন আরও কিছু ঘটবে। ভারত জগৎসভার শ্রেষ্ঠ আসনে অবশ্যই বসবে। 11 বছর অতিক্রান্ত হয়েছে, আমরা অন্ধকার থেকে আলোয় ফিরেছি, আমরা হতাশা থেকে আশায় এসেছি যে মোদিজির নেতৃত্বে আমরা পেতে পারি, আমরা পাচ্ছি, আগামী দিন আরও বেশি পাবো। সেই জন্য আজকে আমরা বিকশিত ভারতের কথা বলছি, আত্মনির্ভর ভারতের কথা বলছি। ভারত আগে আমদানির উপর নির্ভরশীল ছিল, আজকে আমরা রপ্তানি করছি।
বিভিন্ন দেশ আমাদের উপরে নির্ভরশীল, আমরা আগে অন্যের উপর নির্ভরশীল ছিলাম, শুধু আমরা আজকে নির্ভরশীল নয়, পৃথিবীর বিভিন্ন দেশ আমাদের উপরে নির্ভরশীল হয়ে পড়ছে। কৃষিক্ষেত্রে অনেকে আমাদের উপর নির্ভরশীল, খাদ্যদ্রব্য আমাদের কাছ থেকে নেওয়ার জন্য তারা নির্ভরশীল, এবং প্রযুক্তির উপরেও আমাদের উপরে পৃথিবীর বিভিন্ন উন্নত মানের দেশ তারাও নির্ভরশীল। এগুলো সম্ভব হয়েছে মোদিজির দক্ষ নেতৃত্বের জন্য, আমাদের দেশের প্রধানমন্ত্রীর দক্ষ নেতৃত্বের জন্য এগুলো সম্ভব হয়েছে। আমরা সব সময় বলি সেবা, সুশাসন। আমরা শাসন মানে চাপিয়ে দেওয়া বলি না। আজকে বিভিন্ন রাজ্যের সরকার, এমনকি যে রাজ্যে বসে আমরা আজকে বসবাস করছি বা বক্তব্য রাখছি, সে রাজ্যেও শাসন মানে শাসক দলের আইন। মোদিজি দেখিয়ে দিয়েছে শাসন মানে সেবা, শাসন মানে সুরক্ষা, শাসন মানে নিরাপত্তা। 140 কোটি মানুষের জন্য কাজ করছেন মোদিজি। আর আমরা যে রাজ্যে বসবাস করছি, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মামাটি মানুষের কথা বলেন, তিনি মায়েদেরকে ধর্ষণের সামনে ঠেলে দিচ্ছে, মাটি রক্তে ভিজে যাচ্ছে, বেকার যুবকরা আত্মহত্যা করছে। আর মোদিজির নেতৃত্বে যুব সমাজ আজকে এগিয়ে চলেছে। আজকে মোদিজির নেতৃত্বে কর্মসংস্থান বৃদ্ধি পেয়েছে। যতগুলো রাজ্যে বিজেপি সরকার রয়েছে, সব ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে প্রযুক্তির উন্নতি হয়েছে, ইন্ডাস্ট্রিয়ালিস্টরা বিনিয়োগ করেছে, বেসরকারি ক্ষেত্রে কর্মসংস্থানের সুযোগ হয়েছে। তাই আজকে সারা দেশের মানুষ যেখানে যেখানে বিজেপি রয়েছে সে রাজ্যে কাজ করতে যাচ্ছে। ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যে বিজেপি সরকার রয়েছে, 21টা রাজ্যে বিজেপি এবং তাদের শরীরদের নিয়ে সরকার চলছে, সেখানে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। এ বাংলায় একদিনও বিজেপি ক্ষমতায় আসেনি। স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কংগ্রেস, সিপিএম, তৃণমূলরা শাসন করেছে। যে জেলায় বসে রয়েছে 95 লক্ষ মানুষের বাস, যার অধিকাংশই সংখ্যালঘু সম্প্রদায়, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের মানুষ। কিন্তু এখানকার মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে বিজেপি রাজ্যে কাজ করতে যাচ্ছে। এখান থেকেই প্রমাণ হয় যে ভারতবর্ষে যেখানে যেখানে বিজেপির সরকার রয়েছে সেখানে উন্নত মানের সরকার চলছে, সেখানে কর্মসংস্থানের পরিবেশ রয়েছে। তাই আজকে এই Murshidabad এর মানুষ বিজেপি শাসিত মহারাষ্ট্রে যাচ্ছে, বিজেপি শাসিত রাজস্থান, বিজেপি শাসিত গুজরাট, গোয়া, উড়িষ্যা, রাজস্থান, ছত্তিশগড়, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, দিল্লি, আসাম, ত্রিপুরায় যাচ্ছে। অর্থাৎ বিজেপি গভর্নমেন্ট যেখানে থাকে সেখানে কর্মসংস্থান থাকে, বিজেপি গভর্নমেন্ট যেখানে থাকে নারী সুরক্ষা 100% গ্যারান্টি থাকে, বিজেপি গভর্নমেন্ট যেখানে আছে সেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি দেশকে নেতৃত্ব দিচ্ছে সেই সমস্ত রাজ্য। কিন্তু বাংলা, যে বাংলা স্বাধীনতার সময় এগিয়েছিল সেই বাংলা আজকে ভিখারির রাজ্যে পরিণত হয়েছে। এ রাজ্যে তোলাবাজি চলে, কাটমানি চলে, খুন চলে, ধর্ষণ চলে, শাসকের কথা না শুনলে ফাঁসিতে ঝুলিয়ে দেওয়া হয়। আর আমরা যখন দেশের দিকে যাচ্ছি, 11 বছর শাসনকাল মোদিজির, আমরা দেখতে পাচ্ছি সেবা, সুশাসন, সুরক্ষা, নিরাপত্তা।